আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
বিএনপির আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস বর্বরতার কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন মির্জা ফখরুল। ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র হতে পারে আশা আসিফ মাহমুদের। পুরান ঢাকায় ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। বিএনপি দেশে দ্রুত গণতান্ত্রিক উত্তোলন চাই, জানিয়েছেন গয়েশ্বর। পুরান ঢাকায় ব্যবসায়ীকে হত্যা, এই হত্যার ঘটনা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে, জানিয়েছেন গোলাম পরোয়ার। আগামী ৭২ ঘন্টায় ফেনী জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
বিএনপির আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস বর্বরতার কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন মির্জা ফখরুল। রাজধানীর মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষার গভীর হতাশার বহিঃপ্রকাশ। আমাদের সংগঠনের নীতি, আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, অপরাধী যেই হোক তার স্থান কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না। জুলাই আগস্টের গণ আন্দোলনে পতিত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পতনের পর উল্লেখিত নির্মম ঘটনাটি দেশের মানুষের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে। ন্যক্কারজনক ঘটনাটির দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি আমাদের সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। মির্জা ফখরুল বলেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, উল্লেখিত ঘটনাটির অবিলম্বে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত নিশ্চিত করুন এবং প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্ত স্থাপন করুন। বিবৃতিতে তিনি নিহত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করেন এবং তার পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানান। ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র হতে পারে আশা আসিফ মাহমুদের। জুলাই ঘোষণাপত্র নিয়ে কাজ চলছে উল্লেখ করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সরকারের পক্ষ থেকে চেষ্টা রয়েছে যাতে আগামী ৫ আগস্ট ঘোষণাপত্র দেয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক ঐক্যমত্য আসা প্রয়োজন। সবার মতামতের ভিত্তিতে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায়। আমরা আশা করছি আগামী ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে।
শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা জেলা আইনজীবী সমিতির নবনির্মিত ভবনের উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, নির্বাচন আয়োজনের জন্য যেসব স্টেক হোল্ডার রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সবাই যথাযথ প্রস্তুতি নিয়ে নিচ্ছে। এখনও তো সরকারের চূড়ান্ত তারিখ পাইনি, আমরা সবেমাত্র সম্ভাব্য ডেট পেয়েছি। চূড়ান্ত ডেট পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুরান ঢাকায় ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। রাজধানীর পুরান ঢাকায় sir Salimullah medical college Mithu road হাসপাতালের সামনের সড়কে লালচাঁদ ওরফে সুহাগ ৩৯ নামের এক ব্যবসায়ীকে পিটিয়ে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি ভিসি চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে পুনরায় রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে রওনা হয়। এ সময় শিক্ষার্থীরা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, পাথর মেরে সোহাগ খুন, বিএনপি জবাব দে, সন্ত্রাস রুখে দিবে ছাত্র সমাজসহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য দেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, যেভাবে ছাত্র বন্ধুরা আজ প্রতিবাদে নেমেছে, আওয়ামী লীগ সরকারের সময়েও আমরা একইভাবে প্রতিবাদ করেছি, কিন্তু বিএনপি এখন নিজেদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না। ১৬ বছর যারা মজলুম ছিলেন তারা এখন জালিমে পরিণত হয়েছে। বিএনপি দেশে দ্রুত গণতান্ত্রিক উত্তোলন চাই, জানিয়েছেন গৈশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গৈশ্বর চন্দ্র রায় বলেছেন, ক্ষমতায় যেতে নয়, বিএনপি দেশে দ্রুত গণতান্ত্রিক উত্তোলন চায়। তিনি বলেন, বিএনপি যেন ক্ষমতায় যেতে না পারে সেজন্য একটি গোষ্ঠী অপপ্রচার চালাচ্ছে। আজ শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সুখ ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও জাসাস প্রকাশিত গানের বিডি মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গৈশ্বর বলেন, বিএনপিকে যারা ক্ষমতায় দেখতে চান না তারা মিলে ঐক্যজোট করেন, ৩০০ আসনে প্রার্থী দেন, দেখেন জামায়াত টিকে কিনা। তিনি বলেন, দেশ নতুন করে স্বাধীন হয়নি, মুক্তিযুদ্ধ একটাই হয়েছে। সরকার পতনের আন্দোলন আর মুক্তিযুদ্ধ আলাদা বিষয়। মৌলিক যুদ্ধ ৭১, তারই ধারাবাহিকতায় ২৪। এই হত্যার ঘটনা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে, জানিয়েছেন গোলাম পরোয়ার। পুরান ঢাকায় ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার নিন্দা জানিয়ে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রকাশ্যে দিবালোকে মাথায় পাথর মেরে শত শত মানুষের সামনে এই হত্যার ঘটনা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। এই নির্মম দৃশ্য জাহিলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকেও যেন স্মরণ করিয়ে দেয়। পাশবিক এ হত্যার ঘটনায় মানুষ বাকরুদ্ধ হয়ে পড়েছে। এভাবে পাশবিক কায়দায় মানুষ হত্যা সভ্য সমাজে বিরল। শুক্রবার এক বিবৃতিতে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেন, ৯ জুলাই বুধবার বিকেল ৫:৩০টার দিকে ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে মোহাম্মদ সোহাগ নামের এক ভান্ডারী ব্যবসায়ীকে মাথায় পাথর মেরে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনা ঘটিয়েছে। হত্যা করে তারা শুধু সোহাগকে উলঙ্গই করেনি, তার লাশের উপর নৃত্য করে আনন্দ উল্লাসও করেছে। বিবৃতিতে গোলাম পরোয়ার আরও বলেন, কয়েকটি দৈনিক পত্রিকা এসেছে, চকবাজার থানা যুবদলের কয়েকজন নেতা নিহত সোহাগের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন। চাঁদা না পেয়ে যুবদলের সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। দেশবাসীর প্রশ্ন, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের লালন পালনকারী দলের নেতারা যে রাজনীতির কথা বলে বেড়ান, সে দলের হাতে জনগণের জানমাল কতটা নিরাপদ? এই দলের হাতে ক্ষমতা গেলে দেশ, জাতি ও রাষ্ট্র কখনোই নিরাপদ থাকতে পারে না। আগামী ৭২ ঘন্টায় ফেনী জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। ফেনী জেলার সেলুনিয়া ও মুহুরী নদীর সমূহের পানি সমতল হ্রাস পাচ্ছে এবং বিপদসীমা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী ৭২ ঘন্টায় ফেনী জেলার মুহুরী ও সেলুনিয়া নদীর পানি সমতল হ্রাস পেতে পারে ও ফেনী জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। এই অববাহিকায় আগামী ৩ দিন মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নদ নদীর পরিস্থিতি সম্পর্কে সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, তিস্তা ও ধরলা নদী সমূহের পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, তবে নদী সমূহে বিপদসীমা নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আগামী ৩ দিন এই নদী সমূহের পানি সমতল হ্রাস পেতে পারে। এই অববাহিকায় আগামী ৩ দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।